আচ্ছা, এবার ডিসিশন ব্যাপারটা কি হলো?
এবারে দুর্গাপুজোর চাঁদা তো আমরা।
আরে আমি তো বললাম সব আমি দেখে নেবো, এই দাদা দেখে নেবে, তোদের দায়িত্ব নিয়ে কত হেডেক নিতে হবে না, সব আমি দেখে নেবো।
দেখে নেবে মানে তুলতে যাবে না?
আরে আমি তো সিনিয়র, যাবি তোরা, টাকা পয়সা সবই তোরা তুলবি, দায়িত্ব নিয়ে রাখাটা ওটা আমার থাকবে, একদম হেডেক সব আমি নেবো। তা কবে তুলতে যাচ্ছিস সেটা বল।
চাঁদা তো তোলা শুরু করে দিয়েছি।
চাঁদা তোলা শুরু হয়ে গেছে? তা তোমাদের তো দিলি না, দে টাকাগুলো দে।
না, টাকাগুলো এবার বাবু রেখেছে। আগের বার তোমার কাছে টাকা রাখতে টাকা শর্ট পড়েছিল।
এর তার কাছে তোরা টাকা রাখছিস, এখন যদি টাকাটা কম পড়ে যায় তোরা কি হিসাব দিতে পারবি? হিসাব বুঝিস তোরা? বিদেশ থেকে অ্যাকাউন্টস করে এসছি, যতই ঝাড়ি কেউ ধরতে পারে না।
না না, আমরা হিসাব বুঝি।
হিসাব বুঝিস, হিসাব বুঝিস তোরা? আচ্ছা বলতো, একটা বাড়ি দিল পাঁচ হাজার টাকা, একটা বাড়ি দিল দু হাজার টাকা, আর একটা বাড়ি দিল তিন হাজার টাকা, আর ওখান থেকে আমি দু হাজার টাকা ঝেড়ে দিলাম, তাহলে মোট কত টাকা হলো?
টোটাল থাকলো আট হাজার টাকা।
এই তো করে ফেললি ভুল, টোটাল হলো দশ হাজার টাকা।
তুমি তো দু হাজার টাকা নিলে, মানে তো মাইনাস হবে দশ হাজার টাকা থেকে।
না রে বাবা, আমি তোদের বিয়োগ করতে বলিনি, যোগ করতে বলেছিলাম, টোটাল করতে বলেছিলাম। তোরা কেন সব হিসাবে হেডেকটা নিতে যাচ্ছিস বলতো? কেন যাচ্ছিস চক্কর হিসাবে? কথাই ধর না, এখন তোরা মনে কর চাঁদা তুলতে বেরিয়েছিস, রাস্তা দিয়ে ধর একটা রোলের দোকান পেলি, টুক করে ধর ওই পাশে রোল খেয়ে ফেলেছিস ভুলে গিয়ে, তখন পাড়ার লোকেরা কি বলবে হিসাব নিতে দিতে না পারলে? পাড়ার লোকেরা বলবে সিনিয়র থাকতে জুনিয়রদের দায়িত্ব দিয়েছে। পাড়ার লোকের কথা ছাড় না, স্বয়ং মা দুর্গা কি আমায় ক্ষমা করবে?
না না, বাবু বলেছে তুমি চাঁদার টাকা চুরি করো।
বাবু বলেছে? ওই বাবু সেটা তো। তোরা এক কাজ কর, তোরা ক্লাবের যত মেম্বার আছে প্রত্যেককে প্রত্যেককে সব সামনে নিয়ে আয়, লাইনে দাঁড় করা, আর কাউকে না জিজ্ঞেস করে আমাকে গোপনে জিজ্ঞেস কর। আমি টাকা না বলে নিতে পারি, কিন্তু চুরি আমি করি না।
শিবুদা, তুমি যে কথায় কথা খিস্তি দাও না, এসব আমাদের ভালো লাগে না।
আর খিস্তি যদি না মারি তোরা কি করে মনে রাখবি যে আমি সিনিয়র? বল, কি করে মনে রাখবি? হুম, সবকিছু একটা লজিক আছে, খিস্তি মারা তো একটা লজিক আছে। এই জন্য খিস্তিটা মারি যাতে তোরা মনে রাখিস যে আমি সিনিয়র।
তাহলে আমরা কবে দায়িত্ব পাবো?
যখন তোরা সিনিয়র হবি।
সেটা কবে?
যখন তোরা আমার বয়সটা পার করবি, এই মনে কর এখন বয়স তোর কত, পঁচিশ বছর, আমার বয়স কত, তিরিশ বছর। এবার তোর বয়স যখন একত্রিশ বছর হবে, মানে তোরা আমার থেকে এক বছর বড় হয়ে গেলি, তখন তোরা সিনিয়র হবি।
সেটা কিভাবে সম্ভব?
এটাই তো অঙ্ক বাবা। অনেক কষ্ট করে অনেক দায়িত্বের সাথে তবে আমি সিনিয়র হয়েছি, একেবারে হিসাব করেছি, কাগজে কলমে হিসাব দিয়েছি। অত সহজ না, অনেক হেডেক বুঝতে গেলে। তুইও সিনিয়র হওয়া বুঝবি, ঠিক আছে? তা দিস বাবুকে বলিস।